নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেল ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক প্রক্রিয়া। এই লিঙ্ক আপনারা অনলাইনে করতে পারবেন, বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে এই প্রসেসটি করা যাবে। তো কীভাবে আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন, তার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি করার জন্য আপনাকে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে গিয়ে লিখতে হবে voter dot E C I dot gov dot in. এই লিখলে আপনাকে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দুটি অপশন পেয়ে যাবেন, লগ ইন এবং সাইন আপ। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত এই ওয়েবসাইটে সাইন আপ করে একটি ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করেননি, তারা প্রথমে সাইন আপ অপশানে ক্লিক করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আর যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছেন তারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে এখানে আপনার ইউজার আইডিটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পাসওয়ার্ডটা যেটা আপনি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই উপরে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি এন্টার ক্যাপচার করে বসিয়ে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন। সমস্ত কিছু বসিয়ে নেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে যখন আপনি ক্লিক করবেন, আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা আপনি এ ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন হয়ে যাওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, Aadhaar collection fill form six B. এই ছ নম্বর ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। ছ নম্বর ফর্মটিকে ফিল আপ করার জন্য আপনাকে ফিল ফর্ম যে সিক্স বি অপশানটি দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করতে হবে। এর ওপর যখন আপনি ক্লিক করবেন আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। প্রথমে আপনাকে চেক করে নিতে হবে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কি নেই। যদি না করা থাকে তাহলে আপনাকে লিঙ্ক করতে হবে। তার স্ট্যাটাস জানার জন্য এখানে আপনাকে ভোটার কার্ড নাম্বারটি লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর ভেরিফাই ফিল ফর্ম যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই ফিল ফর্মের ওপর ক্লিক করবেন। এপিক নাম্বারটা বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করলে আপনার কাছে একটি এস এম এস হবে, এর এপিক নাম্বার অলরেডি লিঙ্কেড, অর্থাৎ এই ভোটার কার্ডটির সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে। যাদের লিঙ্ক করা নেই তাদের দেখবেন এরকম একটি ফর্ম আপনার কাছে ওপেন হচ্ছে। এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। ফর্মটিকে আপনি কীভাবে ফিল আপ করবেন, প্রথমে আপনার এখানে স্টেট আপনি দেখতে পারবেন। দেখার পর এখানে যে নিচে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে বি অপশানের উপর নিয়ে যাওয়া হবে। বি অপশানে আপনি দেখতে পারবেন আপনার ফার্স্ট নেম, তারপর আপনার সারনেম আপনি দেখতে পারবেন এবং আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে দেখতে পারবেন। দেখার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনাকে সি অপশানের উপর নিয়ে যাওয়া হবে। সি অপশানের উপর আসার পর এখানে আপনার এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি লিখে দেবেন সম্পূর্ণ। লিখে দেওয়ার পর এখানে সিলেক্ট ডকুমেন্টস বলে একটি অপশান পাবেন। এখানে আপনাকে আধার কার্ড লেখাটাকে চুজ করে নিতে হবে। চুজ করে নেওয়ার পর সে আধার কার্ডটি এখানে আপলোড করে দেবেন চুজ ফাইলের উপর ক্লিক করলে। অবশ্যই মনে রাখবেন সে আধার কার্ডটি জেপিজি, পিডিএফ এবং জেপিজি ফরম্যাটে রাখবেন দুই এমবির মধ্যে। আপলোড করার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই হয়ে গেলে এখানে আপনাকে ইমেল আইডিটা দিয়ে দিতে হবে। এই ইমেল আইডিটা আপনি দিতেও পারেন এবং না দিতেও পারেন। তারপর আপনার এখানে আপনি প্লেসটি লিখে দেবেন, আপনি কোন জায়গা থেকে এই অ্যাপ্লিকেশানটি করছেন, তারপর সেই ডেটটা আপনি দেখতে পারবেন। তারপর নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে এই ক্যাপচাটি যে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা আপনি এন্টার ক্যাপচার করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন সিক্স বি ফর্মটি ওপেন হচ্ছে। সেই সিক্স বি ফর্মটিকে আপনি সম্পূর্ণভাবে মিলিয়ে দেখে নেবেন সমস্ত কিছু ঠিক আছে কি নেই। যদি ঠিক থাকে তাহলে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে একটি অপশান পাবেন, সে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে যাবে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে এবং পরবর্তীকালে তার স্ট্যাটাস আপনি জানতে পারবেন। তার জন্য একটি রেফারেন্স নাম্বার আপনাকে দিয়ে দেওয়া হবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনি স্ক্রিনশট কিংবা প্রিন্ট আউট বের করে নেবেন। তো এইভাবে আপনি বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।